সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। অন্যদিনের মতো আজকে আবারও আপনাদের সামনে আরও একটি হাই কোয়ালিটির বাবলা কাঠের ক্যারাম বোর্ড নিয়ে আলোচনা করব। এই ক্যারাম বোর্ডটির ফুল বডি মাপ হচ্ছে 60 ইঞ্চি। এই ক্যারাম বোর্ডটির সাইডে আমরা ব্যবহার করেছি 6 ইঞ্চি বাবলা কাঠ এবং ভিতরে ব্যবহার করেছি আহমেদের 19 মিলি ওয়াটারপ্রুফ প্লাইউড। ময়মনসিংহ ভালুকা থেকে সরাসরি এক ভাই আমাদের কারখানায় এসে এই বোর্ডটি নিয়েছেন। তো প্রথমত তাকে অসংখ্য ধন্যবাদ জানাই, তিনি এত দূর থেকে আমাদের কারখানায় তিনি সরাসরি এসে এই বোর্ডটি নেওয়ার জন্য। আমি তাকে কলে বলছিলাম যে আপনি যদি নাও আসেন, আপনি যেটা অর্ডার করবেন আপনি সেইটাই পাবেন। আসলে তিনি অনলাইনে অর্ডার করতে সাহস পায়নি, এজন্য তিনি সরাসরি দোকানে আসছেন। এর আগেও আমি অনেক ভিডিওতে বলছি এবং এই ভিডিওতেও আমি আবারও বলছি, আপনারা যারা আমাদের কাছ থেকে ক্যারাম বোর্ড নিতে চান অনলাইনের মাধ্যমে, তারা পুরোপুরি বিশ্বাস করে ক্যারাম বোর্ড নিতে পারেন। কারণ আপনারা যারা আমাদের কাছে বিশ্বাস করে ক্যারাম বোর্ডগুলি অর্ডার দেন, তখন আমরা সবসময় চেষ্টা করি আপনাদের বিশ্বাসের মর্যাদা দ্বিগুণভাবে ফিরিয়ে দেওয়ার জন্য। আপনারা হয়তো অনেকে আমাদের কাছ থেকে যখন অনলাইনে অর্ডার করে বোর্ডগুলি নেন, তখন বোর্ডগুলি হাতে পাওয়ার আগে আপনাদের মনে অনেক চিন্তা থাকে যে আমরা ভিডিওতে যেরকম দেখছি যে বোর্ডটা কতটা সুন্দর ছিল, হাতে পাওয়ার পরে কি এরকমই থাকবে নাকি এর থেকে বাজে দেখা যাবে। আমরা তো কুরিয়ারে বোর্ডগুলি পাঠিয়ে থাকি, আপনারা যখন কুরিয়ার থেকে বোর্ডগুলি নিয়ে বাসায় যাবেন অথবা দোকানে নিয়ে যে যেখান থেকে প্যাকেজিংটা খুলবেন, খোলার পরে দেখে আপনারাই অবাক হয়ে যাবেন যে আমি যেটা আশা করেছিলাম তার থেকেও আমি দ্বিগুণ সুন্দর পেয়েছি। এইবার এই বোর্ডটির প্যাকেজিং এর ভিডিওটি দেখা যাক। এই বোর্ডটি সাইডে যিনি দাঁড়িয়ে আছেন তিনি এই বোর্ডটির মালিক, তিনি ভালুকা থেকে সরাসরি আমাদের কারখানায় আসছেন। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে আমি কি আপনার ফেস সহকারে ভিডিও করে ইউটিউবে আপলোড করতে পারি, কিন্তু সে একবারে না করে দিয়েছে, এই জন্য তার ফেসটা আমি তুলিনি, ফেসটা হাইড করে দিয়েছি। এটার পরে এই বোর্ডটির ফাইনাল প্যাকেজিং করা হবে। এটি হচ্ছে এই বোর্ডটির ফাইনাল প্যাকেজিং। এই বোর্ডটি যিনি নিয়েছেন তার নাম হচ্ছে জাকির ভাই, তিনি ভালুকা থেকে সরাসরি আমাদের দোকানে আসছিলেন। এখন এই বোর্ডটিকে কোরিয়ার সার্ভিসে দিয়ে আসা হবে এবং তিনি তার বাসায় চলে যাবে। ধন্যবাদ সকলকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই।